কোরআন মাজিদের সবচেয়ে বড় সোয়া হলো সরাতুল বাকারা আর সবচেয়ে ছোট সোয়াটি হলো সোয়া কাউসা কোরআন মাজিদের সবচেয়ে ছোট সোয়া হলো তিনটি সরাতুল আসর সরাতুল মসর সরাতুল কাউসা এই তিনটি তিন এক বিশিষ্ট সুরা অর্থাৎ তিন এক বিশিষ্ট সুরা এটি কোরআন মাজিদের দ্বিতীয় ক্ষুদ্রতম সুরা সুরা আসর আমি আজকে আলোচনা করবো সেটা হচ্ছে

কিন্তু অর্থ ব্যথা এত বেশি যাতে একটা বিশাল বেকার একটা মহাসাগর একটা ঝিনুকের মধ্যে বলে দিয়েছে আসরের মাঝে আল্লাহ কিসের মামলা তার কল্যাণ খুদাই অকল্যাণ কিসের সফলতা কৃষির ব্যর্থতা তার ধ্বংসনাশন কুদায়

চাচ্ছি যে আজ আমরা সফল এবং ব্যর্থতা কিসে লাভ আর ক্ষতি কিসে তা বুঝতে পারছি না বলেই তা মানব জাতি এই দুদিনে সুরাই বলা আসর এটাই আমাদের আলোচনা করা উচিত বলে আমি মনে করি এর মধ্যেই আল্লাহ পাক আমাদের লাভ আমাদের ক্ষতি আমাদের সাফল্য আমাদের ব্যর্থতা এর মানদণ্ড নির্ণয় করে দিতে পারেন কে বিশ্ববিখ্যাত শাহ আলাই বলেছেন এই একটি মাত্র সুরা যদি আল্লাহ পাক নাজিল করতেন গোটা কোরআনে আর কোন সুরা আল্লাহ পাক নাও দিতেন লাকা ফাতহু মানুষের হৃদয়ের জন্য মানুষ যে জীবন পরিবর্তন করতে চায় এবং এই সঠিকে চিন্তা ভাবনা করবে এই সুরার মধ্যে মনোনিবেশ বা মহব্বত দান ধারণ করবে এবং এর পরে আমল করবে তার নাজাতের জন্য এটাই যথেষ্ট হবে যখন কোন দুই সাহাবী একত্রিত হত

আসলে বড় ক্ষতির মধ্যে রয়েছে তবে তারা ছাড়া যারা ইমান এনেছে ও সৎ কাজ করতে দেখেছে এবং একজন অন্য হক কাতার ও সবার উপদেশ দিতে দেখেছে এ হচ্ছে সংক্ষিপ্ত তর্জমা শু করেছেন বলা আস সময়ের কসম করে সময়ের কসম যুগের কসম যুগের শপথ চামারের কসম মানুষ তোমার জীবনের কসম মহাকারের কসম আসল নাজের কসম আল্লাহর কসম করেও বলার দরকার ছিল না আল্লাহ মহাসত্য বলিয়ে আল্লাহর প্রতিটি কত সত্য মহাসত্য দ্রব সত্য চিরসত্য তিনি নিজেই সত্যের সরস্বতী কি দাম তারপর আল্লাহ তালা কসম বাংলার বান্দার দৃষ্টি আকর্ষণ করার জন্য কথার গুরুত্ব বোঝানোর জন্য অধিগত বিশ্বাস করানোর জন্য মনে রাখতে হবে আল্লাহ আর অন্য কোনো জিনিসের কসম খাওয়া যাবে না আমি আপনাদের খেলনাতে এত কম যা আলোচনা করেছি যদি কোনো ভুল হয়ে থেকে আল্লাহ পাকের কাছে কমা চায় আপনারা আমাকে ক্ষমা করে দিবেন আমি আসছি মূলত আমার বুঝের সাথে আপনাদের দোয়া নেওয়ার জন্য আপনারা আমাকে দোয়া করে দিবেন ভবিষ্যতে আর কোনো দিন যদি সুযোগ হয় আমি আপনাদের সবাইকে পূর্ণ তাফসির শোনাবো ইনশাআল্লাহ আসসালামু আসসালাম আলাইকুম রহমতুলি ও